ঘটে যাওয়া অপরাধ আর তার পেছনের খবর নিয়ে সময়ের সাপ্তাহিক আয়োজন অপরাধ সূত্রে স্বাগত জানাচ্ছি আমি ওমর ফারুক। বন্দরনগরী চট্টগ্রামে বহুল আলোচিত স্বর্ণ ব্যবসায়ী মৃদুল চৌধুরী অপহরণের ছয় দিন পর ছাড়া পেলেও এখন পর্যন্ত সে ঘটনার রহস্য উন্মোচন হয়নি। বরং দিন যত গড়াচ্ছে রহস্য ততই বাড়ছে। কে বা কারা কি উদ্দেশ্যে তাকে অপহরণ করেছিল তা এখনো উদ্ঘাটন করা যায়নি। সে সাথে খোঁজ মিলছে না মৃদুল চৌধুরীর স্বর্ণ লুটের ঘটনা মামলার দ্বিতীয় আসামি র্যাবের সোর্স দীপুর।
সাম্প্রতিক সময়ে চট্টগ্রামে যে ঘটনাটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে তা হলো স্বর্ণ ব্যবসায়ী মৃদুল চৌধুরীর অপহরণ ঘটনা। গত এগারোই ফেব্রুয়ারি সকালে নগরীর হাজারীগলির ক্যাপি প্লাজা বাসা থেকে বের হয়ে নিউ মার্কেটের ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার পথে অপহরণকারীদের কবলে পড়েন তিনি। বাসার ঠিক কাছ থেকেই তাকে র্যাব পরিচয়ে অস্ত্রের মুখে অপহরণ করে।
কালো রঙের যে নোহা গাড়িটা পশ্চিম দিক থেকে পূর্ব পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসতেছে। তখন আমি এদিকে হেঁটে যাওয়ার সময় ওই যে প্রিমিয়ার ইউনিভার্সিটির পাশে এসে দাঁড়ায় বলে যে আমরা একজন গাড়ি থেকে নেমে ছট করে আমাকে ঝাপটে ধরে বলে যে আমরা ডিবি র্যাবের লোক, তাড়াতাড়ি গাড়িতে উঠেন। গাড়িতে উঠেন বলে বলে তখন উঠে গাড়ির থেকে গাড়িতে উঠে গিয়ে জোর করে আমাকে গাড়িতে তুলে ফেলতে, তুলে পরে আমাকে একটা কালো মুখোশ পরাই দিল আর পিছনের দুটো হাত হ্যান্ডকাপ দিয়ে বন্ধ করে দিল। দেওয়ার পরে থাপ্পড় দিয়ে এর মানে হাঁটুর উপর আমাকে শুয়ে রাখছে। শুয়ে রাখার পরে এখানে আমার যে স্টাফ জুনু সাহা তখন ওদিকে থেকে আসতেছে আমাদের বাসার উদ্দেশ্যে, তখন আমাকে দেখে সে চিৎকার শুরু করছে। চিৎকার শুরু করে দেওয়ার এক পর্যায়ে এরা বলতেছে যে বেশি বাড়াবাড়ি করলে গুলি করে দেবো, এটা বলে সে অনেক চিৎকার করছে। আমাকে নিয়ে এসে দ্রুত গাড়ি চলে গেল। চলে যাওয়ার পরে বেশ কিছুদূর প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট গাড়ি কোথায় জানি চলে যাচ্ছে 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 যাচ্ছে। যাওয়ার পরে দেখি আমাকে অন্য একটা গাড়িতে চেঞ্জ করে ফেলে।
অপহরণ খবর পাওয়ার পরপরই তাকে উদ্ধারের চেষ্টা চালায় পুলিশ প্রশাসন, কিন্তু তাৎক্ষণিকভাবে অপহরণকারীদের শনাক্তে তারা ব্যর্থ হয়।
আমরা যখন শুনতে পাই সে অপহৃত হওয়ার প্রায় বিশ মিনিট পর হওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে দেই, যেটি আমরা করে থাকি, এবং সমস্ত থানাগুলোকে এনগেজ করি যে এরকম কোনো কিডন্যাপ হয়েছে কিনা বা এই ধরনের যে গাড়ির আমরা বিবরণ পেয়েছি এরকম গাড়ি আটক করার জন্য। তো আমরা ওরকম একটা গাড়ি আটক করতে পেরেছিলাম, বাট ওইটা ওরকম গাড়ি না।
এগারোই ফেব্রুয়ারি সকালে এই অপহরণের মাধ্যমে যে রহস্য নাটকের শুরু হয়েছিল কোনোভাবে যেন তার শেষ হচ্ছে না। অনেক নাটকীয় ঘটনার পর গত সতেরোই ফেব্রুয়ারি ভোররাতে কুমিল্লার কংসনগর বাজার এলাকায় অপহরণকারীরা তাকে ফেলে যায়। প্রথমে স্থানীয় পুলিশ সদস্যরা তাকে তাদের হেফাজতে নেয়, পরবর্তীতে নিয়ে আসা হয় চট্টগ্রামে। অপহরণ ঘটনা নিয়ে তার সাথে দীর্ঘ দেড় ঘন্টা কথা বলেন চট্টগ্রামের পুলিশ কমিশনার।
গাড়িতে তোলার পরেই ওনাকে চোখ বেঁধে ফেলা হয়েছে এবং এখান থেকে ওনার ধারণা যে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে এবং রাস্তায় চারবার গাড়ি চেঞ্জ করছে, এটুকু পর্যন্ত উনি বলতে পারে। ওনাকে হালকা কিছু মারধর করেছে। এক পর্যায়ে ওনার কাছে কিছু টাকা চেয়েছিল যে তোমার পরিবারকে বলো আমাকে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে, কিন্তু ঘন্টাখানেক পরে আবার সেটা তারা বলছে না ঠিক আছে টাকা লাগবে না, তোর দেখি কি ব্যবস্থা করা যায়।
কিন্তু রহস্যের কোনো কুলকিনারা হচ্ছে না। প্রথম থেকে তার পরিবার দাবি করে আসছিল গত বছরের অক্টোবর মাসে চট্টগ্রাম থেকে ঢাকা পাঠানোর পথে মৃদুল চৌধুরীর আশি ভরি স্বর্ণ লুট হয়। আর এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে মৃদুল চৌধুরী র্যাব দিয়ে কর্মরত মেজর রকিবুল আমিন, সোর্স ফাহাদ চৌধুরী দীপু এবং গাড়ি চালক বাবুলকে আসামি করে ঢাকার আদালতে মামলা দায়ের করেন। মামলাটি বর্তমানে সিআইডির কাছে তদন্ত পর্যায়ে রয়েছে। স্বর্ণ লুটের সাথে র্যাব কর্মকর্তা মেজর রকিবুল আমিনকে জড়িত করায় তাকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন তার পরিবারের সদস্যরা।
আমাদের আগে একটা গাড়ির ড্রাইভার ছিল, কিছুদিন আগে ওই ড্রাইভারের দিয়ে ঢাকা, আমাদের স্বর্ণের ব্যবসা তো, এই ব্যবসার সুবাদে ওনাকে ঢাকা মানে জিনিস নিয়ে পাঠায়। কিছুদিন আগে জিনিস নিয়ে পাঠাবার সময় ট্রেনে করে যখন পাঠাচ্ছে তখন বলছে ওই আমাকে এক সকাল সাতটার ট্রেনে পাঠাইছে, একটার দিকে রিং করতে বলতেছে আমাকে র্যাবে ধরছে, আমার থেকে জিনিস নিয়ে ফেলছে, এটা বলছে। তখন ওনাকে ওকে এখানে আটকায় রাখছে। আটকে রাখার পর ওই আমার হাজব্যান্ডের সাথে কথাবার্তা বলছে। এখানে একটা র্যাবের সোর্স ছিল আর একটা র্যাব ছিল, ওনারা মিলে এই কাজটা করছে।
স্বর্ণগুলো নেওয়ার পরে আমরা ওদের সাথে যোগ সাধন করে কথাবার্তা বলছি, ওরা আমাদেরকে দিবি দিবি বলছে র্যাবের। এখন পরবর্তী ওরা দুই তিন মাস ধরে কোনো আমাদের ইয়া হচ্ছে না, যোগাযোগও করে নাই, কিছু করে নাই। লাস্টে আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। আমরা যখন আইনের ব্যবস্থা করতেছি, লাস্টে আমরা একটা ডাকাতে মামলা করছি।
অপহরণকারীদের কবল থেকে উদ্ধারের পর মৃদুল চৌধুরী জানান, ছয় দিন আটকে রাখার সময় তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে। এমনকি জানতে চাওয়া হয়েছিল কার পরামর্শে সে র্যাব কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করেছে। এই ব্যাপারে আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে মৃদুল চৌধুরী।
বৃহস্পতিবার শুক্রবারের ঠিক বারোটা সোয়া বারোটার সময় আমাকে দুই লোক এসে আমাকে নিয়ে একটা রুমে নিয়ে গেল। রুমে নিয়ে আমার ওই হ্যান্ডকাপগুলো খুলে ফেলছে, চোখটা বন্ধ অবস্থায় রেখে ওই হাতে ওই কাপড় দিয়ে মোড়ানো দিয়ে আমাকে বেঁধে একটা ঘরে নিয়ে রাখলো। ঘরেতে নিয়ে রেখে তখন একটা আংটার সাহায্যে যখন সুইচ টিপ দিল, আমি আস্তে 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 উপরে উঠে যাই। উঠে উপরে উঠে গেলে সে এক পর্যায়ে বলছিল মামলা করছিস কেন, এই একটা কথা বলছে, আর কিছু বলেনি। আমাকে টর্চারিং করার পরে অন্য একটা ঘরে নিয়ে গেল, ওখান থেকে অন্য একটা ঘরে নিয়ে পরে ওখানেও আমাকে কারেন্টের শর্ট টট লাগালো পাইয়ে, তারপর এখান থেকে বেদাম আবার মারতে থাকে। তারপর এসে আমাকে যেখানে ওই অন্যান্য দিনের মতন শুয়ে রাখে, ওই শোয়ার ঘরে আবার রেখে দিল।
এখন পর্যন্ত এই অপহরণ ঘটনার সাথে জড়িতদের কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। তবে তারা দাবি করছেন সঠিক পথেই তদন্ত চলছে।
সে আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে। তো ওয়ান সিক্সটি ফোর দেওয়ায় আমাদের সুবিধা হয়েছে যে এখন মামলাটা আমাদের হয়তো দ্রুত নিষ্পত্তি, মানে দ্রুত তদন্ত, কারা এই ঘটনায় জড়িত, কিভাবে জড়িত, কেন জড়িত, এগুলো উদ্ধার করতে আমাদের সুবিধা হবে। তবে তার বক্তব্যই যেটা বলছে সেটা আমাকে আবার প্রমাণ করে দেখাতে হবে যে তার বক্তব্য ঠিক আছে কিনা।
মৃদুল চৌধুরী অপহরণ হওয়ার ঠিক পনেরো দিন আগে ঢাকার কমলাপুর এলাকা থেকে নিখোঁজ হন স্বর্ণলুট মামলার দ্বিতীয় আসামি র্যাবের সোর্স ফাহাদ চৌধুরী দীপু। এখন পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি।
আমার ভাই কোনো সোর্স না, আমার ভাই নিজে মানে গত সাত আট বছর যাবৎ একজন বৈধ ব্যবসায়ী এবং সে তার ব্যবসা প্রতিষ্ঠানে সবগুলো ডকুমেন্ট আছে, সে নিয়মিত করদাতা। আমার ভাইকে আগে জীবিত উদ্ধার করা হোক। আমার ভাইকে ফিরে পাওয়ার অধিকার আমাদের আছে। আমাদের পরিবার অত্যন্ত চরম মানে উদ্বিগ্নতার মধ্যে এবং চরম কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, ওর জন্য আমাদের হাহাকার করছে। আমরা আগে আমার ভাইকে ফিরে পেতে চাই যে কোনো মূল্যে।
দীপু আমাদের মামলার আসামি না, এই মামলাটি হয়েছে ঢাকাতে, মানে মৃদুল চৌধুরী মূল মামলা করেছেন ঢাকাতে, তার ঘটনা ঘটেছে ঢাকাতে এবং মৃদুল চৌধুরীর ওই মামলায় দীপু আসামি। পরবর্তীতে দীপু নিখোঁজ হয়েছে, সে সংক্রান্ত বোধহয় মামলা হয়েছে ঢাকাতে। তো আমাদের মামলা না, যেহেতু investigation এ এইটি এইটিও একটি পার্ট, তো এইটিও হয়তো আমাদের investigation এ কিছু না কিছু আসবে।
এদিকে এই অপহরণ ঘটনা এবং নাটকীয় পরিস্থিতি নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তারা চান প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে এবং বাংলাদেশ জুয়েলার্স সমিতি চট্টগ্রাম শাখার সভাপতি হিসেবে আমি দাবি করব যাতে কোনো স্বর্ণ ব্যবসায়ী আর যাতে এই জাতীয় ঘটনার সাথে মানে ঘটনায় না পড়ে এবং কিডন্যাপ না হয়। সরকারের প্রতি জোর জোর দাবি জানাবো।
আমরা চাই যে দোষী যে হোক ওনার আইনের আওতায় ওনার শাস্তি যাতে বিধান হোক।
বিগত দু হাজার তিন সালের বারোই জুলাই চট্টগ্রাম থেকে অপহৃত হন বিএনপি নেতা ও ব্যবসায়ী জামাল উদ্দিন। সে সময় দেশজুড়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছিল, ঠিক এগারো বছর পর স্বর্ণ ব্যবসায়ী মৃদুল চৌধুরীর অপহরণ ঘটনা সে ধরনের একটি ধাক্কা দিয়েছিল প্রশাসনকে। হয়তো মৃদুল চৌধুরী জীবিত উদ্ধার হয় প্রশাসনে স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে, কিন্তু অপরাধীরা থেকে গেল ধরাছোঁয়ার বাইরে।
অপরাধ সূত্রের কাছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের অনিয়মের বিষয়ে মুখ খোলায় অপহৃত হলেন চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক আব্রাহাম লিঙ্কন। বিরতির পর থাকছে তার বিস্তারিত। আপনারা দেখছেন অপরাধ সূত্র। বিরতির পর আবারও স্বাগত। গত দশই ফেব্রুয়ারি প্রচারিত অপরাধ সূত্রে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের দখলদারিত্ব, দুর্নীতি, সন্ত্রাস এবং এর সঙ্গে জড়িত চক্রের বিরুদ্ধে কথা বলার পর অপহৃত হয়েছেন চতুর্থ শ্রেণীর কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক আব্রাহাম লিঙ্কন। দিন দুপুরে দশ বারো জনের একটি দল হাসপাতালের গেটে একটি রেস্টুরেন্ট থেকে সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে যায় তাকে। এরপর দশ দিন অতিবাহিত হলেও তাকে উদ্ধার করতে পারেনি পুলিশ।
গত পনেরো ফেব্রুয়ারি দুপুর প্রায় সাড়ে বারোটা জরুরি বিভাগের প্রাচীর লাগোয়া এই রেস্টুরেন্টে বসে সমিতির বর্তমান ও সাবেক কয়েকজন নেতার সঙ্গে কথা বলছিলেন লিঙ্কন। হঠাৎই দশ বারো জন লোক এসে সবার সামনে থেকে লিঙ্কনকে তুলে নিয়ে যায়। ওই সময় লিঙ্কনের সঙ্গে থাকা সহকর্মীদের দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অস্ত্রের মুখে তাকে অপহরণ করেছে। একই কথা উল্লেখ করে ঘটনার দিন বিকেলে নিখোঁজের স্ত্রী শাহনাজ শারমিন একটি সাধারণ ডায়েরি করেন রংপুর কোতোয়ালি থানায়। কিন্তু ঘোর কিছুটা কাটলে ওই রাতেই সুনির্দিষ্ট নাম উল্লেখ করে নতুন করে মামলা দেন তিনি। কিন্তু তারপরেও অপহরণের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়ী করেই চলতে থাকে আন্দোলন। একই কথা উল্লেখ করে হাজার হাজার পোস্টার ফেস্টুনে ছেয়ে ফেলা হয়েছে পুরো হাসপাতাল ও শহরের বিভিন্ন এলাকা।
বারোটা বিশ মিনিটের দিকে সে কর্মরত অবস্থা ছিল, সেই অবস্থা চা খেতে গেছিল। চা খাওয়ার সঙ্গে দুইটা হাইএক্স গাড়িতে করে কিছু অস্ত্রধারী, ডিবি পুলিশও হতে পারে, ডিবিও হতে পারে, সন্ত্রাসী হতে পারে।
কেউ কেউ বলছেন যে এই স্থান থেকে সাদা পোশাকে র্যাবের সদস্যরা তাকে অপহরণ করেছে, কিন্তু সেদিনের সেই ঘটনার সরাসরি প্রত্যক্ষদর্শী এই হোটেল কর্মচারী মমিনুলের কথা মতো তাদের কথা মিলছে না।
মানে নাস্তা খাওয়ার জন্য আসছে, চা নাস্তা খাওয়ার জন্য। মানে হপাই কেবল সিঙ্গারাটা মুখে দিছে, এখানে একটা গাড়ি থামলো, ডাকতেছে, বলে ভাই এদিকে আসেন। ভিতর দিয়ে দুইজন ঢুকছিল। ঢুকার পর মানে তর্কাতর্কি চলছে। উনি বলতেছে আমি তো অপরিচিত লোকের সাথে কথা বলি না। তারপরে উনি এরকম তর্কাতর্কি করার মধ্যে শার্টের কলার ধরিয়ে নিয়ে গেছে তুলে।
তবে কি এই ঘটনা অন্য খাতে প্রবাহের চেষ্টা চলছে? তবে কি প্রকৃত অপরাধীদের রক্ষা করতে পরিকল্পিতভাবে অপহরণের দায় র্যাবের ওপর চাপিয়ে ভুল প্রচারণা চালানো হচ্ছে? একই প্রশ্ন যেমন সাধারণ মানুষের, একই অভিযোগ ঘোরভাঙা পরিবারেও।
বাসা থেকে গেছে সকাল এগারোটার দিকে, এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টার মধ্যেই খবর আসছে যে ওকে উঠায় নিয়ে গেছে, প্রশাসনিক পরিচয়ে উঠায় নিয়ে গেছে। যারা ওখানে ছিল ওর সাথে স্বয়ং তারা এই কথা বলছে। তারপরে তো আমরা মনে করছি তাহলে প্রশাসনিক লোক, তাহলে পুলিশ হোক যেটাই হোক থানায় আছে, সেখানে গেছি কোনো খোঁজ নাই, র্যাবে গেছি খোঁজ নাই, কোনোখানেই যখন কোনো খোঁজ পাওয়া যায়নি তখন তারা এই থানা থেকে বলছে আপনি একটা জিডি করেন। জিডি করা হয়েছে, বলছে তারপর যদি রাত আটটা বাজে তখনও যদি আপনার স্বামীর খোঁজ না পান আপনি মামলা করেন, আপনি তো জানেন যে কে কিভাবে হইতে পারে বা কে শত্রুতা। তখন আমি রাত আটটারও কিছুক্ষণ পর থানায় যাওয়ার পর একটা মামলা করি।
ঘটনার পর অতিবাহিত হয়েছে দশ দিন। লিংকনকে গ্রেফতার বা অপহরণের কথা অস্বীকার করছে র্যাব ও পুলিশ। লিংকনকে ফিরে পেতে পাগলের মতো এখানে ওখানে ধর্ণা দিচ্ছে তার পরিবার। মামলার আসামিরা প্রকাশ্যেই ঘুরছে বলে অভিযোগ তাদের।
আমার ভাই যেদিন যেদিন হারায় যায়, মানে যেদিন কিডন্যাপ হয়, সেদিন ওই যে ওরাই ছিল আমার ভাইয়ের আশেপাশে, ওরাই ছিল এবং ওরাই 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 এগুলো বলছে যে আইনের লোক ছিল। আসলে আসলে আইনের লোক ছিল কি না, কারণ পরিবারের তো কেউ ছিল না ওখানে। হ্যাঁ, ওরা বলছিল সবার কাছে আর্মস ছিল। আমরা পুলিশকে জিজ্ঞেস করছি, পুলিশরা বলছে, যৌথ বাহিনীর লোক বলছে, পুলিশও বলছে যে একটা একটা গ্রুপের মধ্যে কখনো সবার কাছে আর্মস থাকতে পারে না, ও শুধুমাত্র আর্মস অফিসের কাছে থাকতে পারে। যদি যদি সবাই যদি আর্মস দেখায় থাকে তাহলে ওরা আইনের লোক না।
এই ঘটনার পেছনে অভিযোগের তীর সবচেয়ে বেশি ছুটছে হাসপাতালের পরিচালকের আলোচিত স্টেনোগ্রাফার রুহুল আমিনের বিরুদ্ধে। রংপুর মেডিকেল কলেজ হসপিটালের পরিচালকের বহুল আলোচিত স্টেনোগ্রাফার রুহুল আমিনের কক্ষ এটি। আব্রাহাম লিংকন অপহরণের পর থেকে ঠিকমতো তাকে কর্মস্থলে পাওয়া যাচ্ছে না। মামলায় অভিযুক্ত অন্যান্য কর্মচারীদেরও পাওয়া গেল না হাসপাতালে। হাসপাতালের পরিচালক জানালেন, নিখোঁজ লিংকনকে উদ্ধারে সব চেষ্টাই অব্যাহত আছে।
আমার তো মনে হয় না হাসপাতাল অভ্যন্তরীণ ব্যাপার এটা হতে পারে, আমার মনে হয় না কেন যেন। হাসপাতাল অভ্যন্তরে এমন কোনো ঘটনা ঘটেনি যে যার জন্য তুলে নিয়ে যেতে। কি ঘটনা ঘটে আমার তো জানা নেই এটা ব্যাপারে।
রোববার হাসপাতালের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য প্রশাসন, জেলা ও পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তাদের নিয়ে বৈঠকে বসেন এলজিআরডি প্রতিমন্ত্রী মশিউর রহমান রাঙা। উপস্থিত পুলিশ সুপার জানান, লিংকনকে উদ্ধারে তৎপরতা চলছে।
আপনাদেরও বুঝতে হবে যে আমাদের এমন কোনো মেকানিজম নাই যে দুই চার মিনিটের মধ্যেই আমরা এটা করে ফেলতে পারি। আমাদের প্রচেষ্টার কোনো কমতি নাই, আপনারা আমাদের উপর আস্থা রাখেন।
তবে বৈঠকে দ্রুত লিংকনকে উদ্ধার ও অপহরণকারীদের গ্রেফতারের নির্দেশ দেন প্রতিমন্ত্রী।
জনসাধারণের মধ্যে থেকে করলো, তার শত্রুরা করলো না কে করলো, এটা বের করা দরকার এবং তার পরিবারের কাছে তাকে ফেরত দেওয়ার জন্য যা করা লাগে এসপি সাহেব এই ব্যবস্থা নেবেন।
গত দশ ফেব্রুয়ারি সময় সংবাদে অপরাধ সূত্র অনুষ্ঠানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের দখলদারিত্ব, দুর্নীতি, সন্ত্রাস এবং এর সঙ্গে জড়িত চক্রের বিরুদ্ধে কথা বলেন হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক আব্রাহাম লিংকন।
এই মিস্টার রুহুল এই তেইশ বছরের এই কর্মচারী রূপে এই দালালরা, এরা আমার কর্মচারী মা বোন থেকে শুরু করে সবাইকে নির্যাতন করার জন্যে সত্যিকারের এরা পরিকল্পনা দীর্ঘদিন থেকে করতেছে।
ঠিক এর কদিন পরেই অপহৃত হন তিনি, যার সন্ধান এখনো মেলেনি। লিংকনের সন্ধান দাবিতে প্রথম কদিন কর্মচারীদের আন্দোলনে অচল হয়ে পড়ে হাসপাতাল। চাপের মুখে তাকে উদ্ধারে দফায় দফায় প্রতিশ্রুতিও দেয় পুলিশ, কিন্তু পরিবারের অভিযোগ ক্রমান্বয়ে গা ঢেলে দিয়েছে পুলিশ। ক্রমান্বয়ে কমে আসছে আন্দোলনের গতি। তবে কি আর ফিরে পাওয়া যাবে না তাকে? এই প্রশ্ন আর হতাশা এখন লিংকনের গোটা পরিবারে।
এই ছিল এবারের অপরাধ সূত্রে, দেখা হবে আগামী পর্বে।